অন ব্যবসা চলতেছে নি সুন্দর করে?
যে যে আমি সবসময় হ্যাঁ যে
আপনি যে পুঁজি হয়েছে অন কত? 2500। তার মানে আপনার আসল আগে কত?
500
500 ছিল, আমি দিলাম 1000, কত হইলো? 1500।
15।
ওই 1500 টাকা আপনি 2500 টাকা করে লাইছেন। আলহামদুলিল্লাহ খুশি, ভালোই লাগলো আমার থেকে হইনা।
যে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আছি নারায়ণগঞ্জ রেল স্টেশনের সামনে। এইমাত্র ট্রেনটা আসলো। তো আসলে আমরা এই জায়গায় আসার একটা কারণ আছে। আমরা অনেকক্ষণ ধরে 5-6 মিনিট ধরে দেখলাম একটা খালায় ওই যে ওদিকে মাছ বাজার আছে, যেখানে আপনি বিভিন্ন মাছ ওইগুলো কাটাকাটি করে, তো সেখান থেকে সে মাছের ভুঁড়ি এগুলো তুলে আনলো। আসলে আমরা অনেক খাবার যেগুলো আমরা খাই না, ফালাই দিই। আমরা যেটা ফালাই দিই সেই খাবারগুলো কিন্তু কেউ খায়। আসলে খাবার অনেকগুলাই আমরা অনেক সময় অপচয় করি, এগুলো অপচয় যদি না করি, এই খাবারগুলো আমরা ইচ্ছা করলে একজন মানুষকে দিতে পারি। তো এই খালা আসলে কি নিছে, তার পোটলায় যদি কি আছে আমরা দেখুম, আর সে কিন্তু জানে না। আমরা কিন্তু তার সাথে একটু লুকায় কথা বলুম, হ্যাঁ বিষয়টা দেখি আসলে। হ্যাঁ, এই খালারে কিন্তু আমরা কিছুদিন আগে ব্যবসা করার জন্য 1000 টাকা দিয়েছিলাম, সে ব্যবসা বাড়াইবো। ব্যবসা বাড়াইছে নাকি সেটাও জানি না। আর আজকে আবার দেখলাম সে কি জানি তুইলে আনলো। খালা আসসালামু আলাইকুম, ভালোই আছেন? আমি ওই যে আপনি ওই জায়গায় যে গেলেন, হ্যাঁ ওই যে জানে মাছ কাটে গেছিলেন, কিন্তু আমি দেখছি আপনারে।
যে
আমি কিন্তু আপনার ফলো করে পরে আইলাম। এই যে কি নিয়ে আসেন এটি, দেখো তো এদিকে আসো তো, এটি দেখি তো, এটি বাইর করেন, দেখান এটি কি আনছেন। প্রিয় বন্ধুরা, শীত কিন্তু অনেক, বাতাস, প্রচুর বাতাস। এটা দেখান ভালো করে, এটি কি দেখা যায়? দেখো কি নিয়ে আইছে। আপনি যে ব্যবসা বাড়ানোর জন্য একবার টাকা দিছিলাম, ব্যবসা বাড়ছে আপনার?
এই বারে এডি খাই যে আছে আছে
খায়া লাইছেন ব্যবসা? পুঁজি আমি যে 1000 টাকা পুঁজি দিয়ে গেছিলাম আপনার, ওটি খায়া ফেলাইছেন না? ব্যবসা আছে?
না আছে
কত হইছে এখন আপনার পুঁজি?
1500।
1500 হইছে,
ওই আমার দিলে 2500।
2500 হয়েছে। আলহামদুলিল্লাহ ব্যবসা কিন্তু বাড়ছে। আমি 1000 দিছিলাম আর আপনার ছিল 500, 1500, এখন 2500 হয়েছে। তারপর আপনি এটি কিনেন কি? মাছ কিনতে পারেন না একটা? এটি কি খাওয়ান যায়?
ওই একটু তেল ফুল যে
খাওয়া যায়? আচ্ছা চলেন একটা মাছ কিনে দিই আজকে আপনাদের। কি মাছ নিবেন? বড় দিকে একটা পাঙ্গাস, চলেন একটা পাঙ্গাস মাছ লইয়া দিই আজকে।
পাঙ্গাস
এটি থাক কেন, এটি আজকের এটি নিয়ে না, এটি অন্যজনে দিয়া দেন। আজকে একটা মাছ কিনে দিই, পাঙ্গাস মাছ।
আমার নাতি আইছে না
নাতি আসে দিকে তো পাঙ্গাস মাছ লইয়া যাবেন, একটা নাতির লেগে খাইবো। অন ব্যবসা চলতেছে নি সুন্দর করে?
যে যে আমি সবসময় হ্যাঁ যে
আপনি যে পুঁজি হয়েছে অন কত? 2500। তার মানে আপনার আসল আগে কত?
500
500 ছিল, আমি দিলাম 1000, কত হইলো? 1500।
15।
ওই 1500 টাকা আপনি 2500 টাকা করে লাইছেন। আলহামদুলিল্লাহ খুশি, ভালোই লাগলো আমার থেকে হইনা।
যে
তার কিন্তু পুঁজি ছিল 500 না, আমি দিছি 1000, হয়েছে 1500, এখন তার পুঁজি হয়েছে 2500।
যে
কত হয়েছে?
যে 2500
2500। 2500 টাকার মাল কিনা মোটামুটি আনলে দিলে ভালো ব্যবসা হইতেছে না?
বাপে। হ্যাঁ চলতে হ্যাঁ
একটু তো ভালো হয়েছে, আপনার উপকার তো হয়েছে। আহেন আজকে মাছ কিনা দিব।
হ্যাঁ,
হ্যাঁ না, একদম 110 টাকা,
বড় দেখে একটা দেন,
একদম 110। তাজা মাছ, তাজা মাছ।
বড় এটাই, আরেকটু বড় নাই? আচ্ছা দেন।
360, 2 কেজি 100।
কত হয়েছে?
ওটাই বড় ভাই।
কত হয়েছে?
360 টাকা, 170।
360। এটার তো আর বড় নেই খালা। আচ্ছা এটা এলো,
2 কেজি 850 গ্রাম।
আপনি টাকা দেন 360।
470 টাকা বড়, 470। 360। 850 গ্রাম।
এই খালা লন। খালা তাহলে মাছ পাইছেন, আর আগের ব্যবসাটা সুন্দরভাবে চালাই যাবেন, কোনো বন্ধ থাকবো না, প্রতিদিন কাম করবেন।
যে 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 যে
কাম করলে শরীর ভালো থাকে, ব্যবসা করলে শরীর ভালো থাকবো। আবার ইনকাম হইতেছে না আগের তো ভালো ইনশাল্লাহ।
যে যে
আর এই যে মাছটা, এই মাছ কে আইছে বললেন বাসায়? নাতি মাইয়া আইছে, আলহামদুলিল্লাহ।
মাইয়া আছে না।
দেখছেন কপালটা খুবই মোটামুটি আল্লাহ দিলে আজকে আপনার রিজিক ভালো আছে, এটা মানতে হইব।
যে যে
কারণ আজকে দেখা হয়ে গেছে আপনার লোক। আমি কিন্তু দেখতে আইছিলাম যে আপনার ব্যবসাটা আমরা আগে খালার 1000 টাকা দিছিলাম। প্রিয় বন্ধুরা সেটা আপনি জানেন, সেই ভিডিওটা দেখছেন, যথেষ্ট পরিমাণ ভিডিওটা শেয়ার হয়েছে। আমি ইনশাল্লাহ আশা রাখবো এই ভিডিওটা এরকমভাবে শেয়ার করবেন, আপনার এই একটি শেয়ারে আরেকজনকে আমি কিছু দিতে পারবো। তো সবাই এরকমভাবে শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যেন আমরা এই ভালো কাজগুলো ইনশাল্লাহ আরও এগিয়ে নিয়ে যেতে পারি। Bangladesh এর 64 জেলায় আমরা এই কাজগুলো পৌঁছে দিতে পারি। তো খালা আপনার মেয়ে যেহেতু আইছে, আজকে যায় রান্না বান্না করেন যান আজকে, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
যে যে যে।
প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।